আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে এমন একটি ঘটনা শেয়ার করব যা আমাদের আশেপাশে প্রায়ই ঘটে, কিন্তু আমরা এর গুরুত্বটা ঠিক বুঝে উঠতে পারি না। রহমান সাহেব, বয়স ৬০-এর ওপরে, একজন অবসরপ্রাপ্ত মানুষ। প্রতিদিন রাতেই নিয়ম করে প্রেশারের ওষুধ খান। সেদিনও তিনি রাতে ওষুধ খেলেন এবং শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর তিনি টের পেলেন বুকটা অস্বাভাবিকভাবে ভারী লাগছে, মনে হচ্ছে বুকের ওপর কিছু একটা চাপ দিচ্ছে। স্বাভাবিকভাবেই তার মাথায় প্রথম ভাবনাটা এলো, হয়তো গ্যাস্ট্রিক। একটা গ্যাসের বড়ি খেলেন এবং শুয়ে রইলেন ব্যথা কমে কিনা দেখার জন্য। কিন্তু ব্যথা কমল না, বরং ধীরে ধীরে ছড়িয়ে গেল বাম হাত, ঘাড় এবং চোয়ালের দিকে। ঠান্ডা ঘাম বের হল, শ্বাস নিতে কষ্ট। পরিস্থিতি খারাপ হচ্ছিল। এই অবস্থায় অনেকেই যেমন করেন, তিনিও ঠিক সেই কাজটাই করলেন। হাসপাতালে না গিয়ে গেলেন নিকটস্থ একটা ফার্মেসিতে। আর এখানেই বিষয়টা মোড় নিল। ফার্মেসির সেই অতি অভিজ্ঞ ফার্মেসিম্যান তার কথা শুনেই আত্মবিশ্বাসের সাথে বললেন, এটা গ্যাস্ট্রিকের ব্যথা, ভয়ের কিছু নেই, ইঞ্জেকশন দিলেই সুস্থ হয়ে যাবেন। এই কথাটা শুনে রহমান সাহেবের মনেও একটা স্বস্তি ফিরে এলো, কারণ অসুস্থ অবস্থায় মানুষ যা শুনতে চায় সেটাই তিনি শুনলেন, ভয়ের কিছু নেই। তারপর তাকে দিলেন গ্যাস্ট্রিকের ইঞ্জেকশন, পেটের ব্যথার ইঞ্জেকশন আর একটি ঘুমের বড়ি। বললেন, বাড়ি যান, ঘুমালেই ঠিক হয়ে যাবে। রহমান সাহেব বাড়ি ফিরলেন আশা নিয়ে, কিন্তু বাস্তবতা ছিল অন্যরকম। ধীরে ধীরে তার অবস্থা আরও খারাপ হতে লাগল। বুকের ব্যথাটা আরও তীব্র হতে লাগল, সাথে শ্বাস নিতে কষ্ট, মাথা ঘোরা, একসময় দাঁড়িয়েও থাকতে পারছিলেন না। তার পরিবার তাড়াহুড়ো করে তাকে নিয়ে গেল সদর হাসপাতালের ইমার্জেন্সি রুমে। সেখানে দেখা গেল তিনি শকে চলে গেছেন। রক্তচাপ অত্যন্ত কম, হার্ট দুর্বল হয়ে পড়েছে। ইসিজি করতেই বোঝা গেল এটি একটি সিভিয়ার হার্ট অ্যাটাক এবং তিনি এখন কার্ডিওজেনিক শকে আছেন। চিকিৎসা শুরু করা হলেও ততক্ষণে দেরি হয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত রহমান সাহেব কার্ডিওজেনিক শকে মৃত্যুবরণ করলেন।
He is gone.
এই ঘটনা থেকে আসল শিক্ষাটা তাহলে কি? বুকের মাঝখানে চাপ ধরা বা চেপে ধরা ব্যথা যা ২০ মিনিটের বেশি থাকে এবং ব্যথা যদি বাম হাত বা ঘাড়ে ছড়িয়ে যায়, সাথে ঠান্ডা ঘাম হয়, এটা কখনোই সাধারণ গ্যাস্ট্রিক নয়। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে অনেক সময় বুক ব্যথা থাকে না, শুধু দুর্বলতা বা মাথা ঘোরা বা শ্বাসকষ্টই হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে। তাই এমন উপসর্গ দেখলে গ্যাসের বড়ি বা ফার্মেসির ইঞ্জেকশন বা ভুল পরামর্শে সময় নষ্ট করবেন না, সরাসরি হাসপাতালে যান।
আর মেডিকেলের ভাষায় হার্ট অ্যাটাকের জন্য একটা বিখ্যাত উক্তি আছে, যা আমাদের সবার মনে রাখা উচিত। তা হল, minutes means muscle. তাই এই রকম সিচুয়েশনে সময় নষ্ট মানেই নিজেই নিজের মরণ ডেকে আনা। তাই সচেতন থাকুন এবং অন্যকেও সচেতন করুন।